ঘরের ছেলে ঘরে ফিরছে। নেইমার ফিরছেন শৈশবের ক্লাব সান্তোসে। এই সান্তোসে খেলার সময়ই মেসি সুয়ারেজদের বার্সেলোনার নজরে এসেছিল নেইমার। তারপর মেসি, নেইমার, সুয়ারেজ মিলে বার্সেলোনাকে নিয়ে গিয়েছিল ধরা ছোঁয়ার বাইরে অন্য এক জগতে। হঠাৎ কি মনে করে বার্সেলোনা ছেড়ে নেইমার যোগ দেয় পিএসজিতে। এরপর থেকেই নেইমারের হারিয়ে যাওয়া শুরু। মেসি নাকি নেইমারকে বলেছিল, তুমি বার্সেলোনায় থাকো, আমি তোমাকে ব্যালন ডি'অর জিততে সাহায্য করব। অনেকে নেইমার বলেন, কিন্তু সত্যিই কি তাই? সান্তোসে ফিরে আসার জন্য নেইমার আল হিলালে বাকি বেতনের $৬৫ মিলিয়ন ছেড়ে দিয়েছেন। নেইমারের সবচেয়ে বড় এবং একমাত্র শত্রুর নাম ইঞ্জুরি। ফুটবল যে কতটা নিষ্ঠুর, নেইমারকে না দেখলে তা কখনো জানাই হতো না। তিনি ফুটবলের রাজা হতে এসেছিলেন, কিন্তু ভাগ্য তাকে বানিয়েছে ফুটবলের দুঃখী রাজপুত্র। নেইমার ইঞ্জুরিতে পড়েন, ফিরে এসে আবার ইঞ্জুরিতে পড়েন, আবার ফেরার চেষ্টা করেন। এভাবেই কেটে গেল 10-10টা বছর। নেইমার ভক্তরাও শিখে গেছেন অপেক্ষা কাকে বলে, আক্ষেপ কাকে বলে। ইঞ্জুরি মুক্ত নেইমার প্রতিপক্ষকে কি করতে পারেন তা সবারই জানা, কিন্তু প্রমাণের সুযোগই তো পান না। ২০১৪ সালে ব্রাজিলের ঘরের মাঠে বিশ্বকাপ, হেক্সা জয়ের স্বপ্নে বিভোর ব্রাজিলের ভক্ত সমর্থকেরা। তাদের স্বপ্নের সারথি নেইমার। সব ঠিকঠাকই যাচ্ছিল। কোয়ার্টার ফাইনালে কলম্বিয়ার মুখোমুখি হয় ব্রাজিল। ম্যাচ জিতে সেমিফাইনাল নিশ্চিত করে সালেসাওরা। তবে অন্ধকার অনিশ্চয়তায় চলে যায় তাদের যুবরাজ নেইমারের ভবিষ্যৎ। ম্যাচ জয়ে সেদিন আনন্দ উল্লাস হয়নি, বরং বিষাদের বর্ষণে ভিজেছিল সমর্থকেরা। কলম্বিয়ান খেলোয়াড়ের করা এক অপ্রয়োজনীয় ট্যাকেলে শত কোটি সমর্থকদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়ে স্ট্রেচারে করে মাঠ ছাড়েন নেইমার। মেরুদণ্ডে বড়সড় ক্ষতি হয়। তারপর থেকে বারে বারে ইনজুরিতে পড়েছেন, হারিয়েছেন স্বাভাবিক ছন্দ, জুটেছে অভিনেতা তকমা। রাজপুত্র থেকে রাজা হওয়া হল না। নেইমার সম্ভবত বিশ্বের একমাত্র ফুটবলার যিনি কিনা টানা ৩টা বিশ্বকাপ ইনজুরি নিয়ে খেলেছেন। ২০১৪ বিশ্বকাপের ভয়াবহতা ভুলে ২০১৮ সালের বিশ্বকাপে এসে আবারও দুঃসংবাদ পান নেইমার। এই বিশ্বকাপে তিনি পুরোপুরি ফিট ছিলেন না। তার উপর প্রতিপক্ষ খেলোয়াড়ের ট্যাকেলের পর বারবার মাঠে ড্রাইভ দেওয়া নিয়েও সমালোচনার শিকার হন। এরপর আসে কাতার বিশ্বকাপ। এবারও ইনজুরির হানা। তবে ক্রোয়েশিয়ার বিপক্ষে নেইমার সেরাটা দিয়েছিলেন। বারবার প্রতিপক্ষের রক্ষণে ত্রাস ছড়িয়েছেন, গোলকিপারকে কাটিয়ে দুর্দান্ত গোলও করেন। তখন কে ভেবেছিল কয়েক মিনিট পরই আরও একটি দুঃখের গল্প রচিত হবে? মেসি রোনালদোর মতো নেইমারও বড় বড় শিরোপা জিতেছেন। ব্রাজিলের জন্য মরীচিকা হয়ে থাকা অলিম্পিক ফুটবলের সোনাও ধরা দিয়েছে নেইমারের জন্যে। তবে সেসব এখন সোনালি অতীত। ফুটবলের রাজা পেলে নেইমারকে খুব ভালোবাসতেন। পেলে একসময় নেইমারকে পরামর্শ দিয়েছিলেন তিনি যেন সারা জীবন সান্তোসেই থেকে যান। কিন্তু পেশাদার ফুটবলে পরামর্শ আর প্রতিশ্রুতি রাখাটা কঠিন। পেলেকে উপেক্ষা করে নেইমার ২০১৩ সালে মেসি সুয়ারেজদের বার্সেলোনায় যোগ দিয়েছিলেন। বার্সায় নেইমার ছিলেন ৪ বছর। মেসি, নেইমার, সুয়ারেজ ত্রিফলা প্রতিপক্ষের রক্ষণ ধসিয়েছে বারংবার। বার্সেলোনার হয়ে নেইমার ২টি লা লিগা, ৩টি কোপা দেল রে, একটি করে স্প্যানিশ সুপার কাপ ও চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন। তবে ইনজুরি নেইমারের পিছু ছাড়েনি। ২০১৭ সালে বিশ্বের সবচেয়ে দামি তারকা হয়ে পিএসজিতে পা রাখার পর থেকেই ইঞ্জুরি তাকে সার্বক্ষণিক সঙ্গী বানিয়ে নিয়েছে। গুরুত্বপূর্ণ মুহূর্তে গিয়ে ইঞ্জুরিতে পড়ে হারিয়েছেন নিজের ক্যারিয়ারের অনেক সোনালি সময়, যেগুলো তার ক্যারিয়ারকে আরও উজ্জ্বল করতে পারত। সব ভুলে নেইমার পিএসজি ছেড়ে সৌদি ক্লাব আল হিলালে যোগ দিয়েছিলেন, সেখানেও পড়েন ইঞ্জুরিতে। এবার শৈশবের ক্লাব সান্তোসে ফেরার আগে নেইমার বার্সেলোনাকে প্রস্তাব দিয়েছিলেন, তবে বার্সা বোর্ড তা নাকচ করে দিয়েছে। ফুটবল বিশ্বকাপের আর ঠিক ৫০০ দিন বাকি। ক্লাব ফুটবলে এক আকাশ অপূর্ণতা নিয়ে চলা নেইমার নিশ্চয়ই ব্রাজিলকে সবকিছু উজাড় করে দিতে চাইবেন, কে জানে, হয়তো আবারও হোঁচট খাবেন, সাফল্যের খুব কাছে গিয়েও ফিরে আসবেন। ফুটবল নেইমারকে যা যা দিয়েছে তার ১০ গুণ কেড়ে নিয়েছে।